কাফিরিস্তান, কখনো শুনেছেন এই নামটি? কারা সেখানে বসবাস করতেন? বা কাফিরিস্তানে ইসলাম ধর্মের গোড়াপত্তনই হলো কিভাবে? এই সেই অঞ্চল যেটি জয় করতে পারেনি তৈমুর লং বা সম্রাট বাবরও। চলুন জেনে নেই আফগানিস্তানের এই দুর্গম পাহাড়ি অঞ্চলটির ইতিহাস। কাফিরিস্তান এক বিস্তৃত অধ্যায়, যা আজ আফগানিস্তানের নুরিস্তান প্রদেশ হিসেবে পরিচিত। এই অঞ্চলের বাসিন্দারা একসময় ছিল কাফির নামে পরিচিত, যারা ইসলাম ধর্মে দীক্ষিত হননি, বরং প্রাচীন হিন্দু ধর্মের সঙ্গে স্থানীয় লোকবিশ্বাসের এক সম্মিলিত রীতিতে জীবনযাপন করতেন। তাদের জীবনধারা, সংস্কৃতি আর ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল আশেপাশের বহু মুসলিম সম্প্রদায়ের কাছে বিস্ময়ের বিষয়। আর সেখান থেকেই কাফিরিস্তান নামের উদ্ভব। কাফিরিস্তানের অবস্থান ছিল হিন্দুকুশ পর্বতের পাদদেশে, যা আলিঙ্গার, প্যাচ, লান্দাইসিন এবং কুনার নদীর অববাহিকা ও আশেপাশের পার্বত্য অঞ্চল জুড়ে বিস্তৃত। উত্তর দিকে হিন্দুকুশের প্রধান পর্বতশ্রেণী, পূর্ব দিকে পাকিস্তানের চিত্রাল, দক্ষিণে কুনার উপত্যকা আর পশ্চিমে আলিশাং নদীর এলাকা। ভূরাজনৈতিকভাবে তুলনামূলক দুর্গম এই অঞ্চলে বহিরাগতদের উপস্থিতি ছিল খুবই সীমিত। কাফিরিস্তানের লোকেরা একসময় পেরিস্তান নামক বিস্তৃত অঞ্চলের অংশ ছিল, যেখানে বিভিন্ন কাফির সংস্কৃতি ও ভাষাভাষী গোষ্ঠীর আবাস ছিল। এই অঞ্চলের লোকেরা নানা দেবদেবীর পূজা করত, বহুস্তরীয় উপাসনালয় ছিল তাদের এবং সামাজিক রীতিতে ছিল বিশেষ বৈচিত্র্য। কুনার উপত্যকায় বা পাহাড়ি দুর্গম এলাকায় বাস করার কারণে এসব আচার অনুষ্ঠান বহুকাল বহাল ছিল। অন্য অঞ্চলের মতো এত সহজে ইসলাম বা অন্য কোনো ধার্মিক প্রভাব এখানে পৌঁছাতে পারেনি। আদিকালে যখন আশেপাশের রাজ্যগুলোতে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল, তখন সাময়িকভাবে এই পর্বতাঞ্চলে শিক্ষাদীক্ষা আর রাষ্ট্রক্ষমতা বিকাশের কিছু প্রচেষ্টা দেখা যায়। তবে বৌদ্ধ শাসন বা এর প্রভাবের পতনের পর এলাকাটি বেশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর মধ্যে ধীরে ধীরে আশেপাশের সব অঞ্চলে মুসলিম শাসন ছড়িয়ে পড়ে। সময়ের ব্যবধানে পেরিস্তান অংশেও ইসলামের প্রসার ঘটে। ইতিহাস বলে মোহাম্মদ গজনবীর অভিযান থেকে শুরু করে পরবর্তী আফগান শাসকদের চেষ্টায় বারবার এ অঞ্চলে জিহাদের ডাক দেয়া হয়েছিল। কিন্তু কাফিরিস্তানের দুর্গম পথ আর স্থানীয়দের প্রতিরোধের কারণে সেই সব অভিযান কিংবা ধর্মীয় অন্তর্ভুক্তি ছিল চ্যালেঞ্জিং। এভাবেই শতাব্দীর পর শতাব্দী এই অঞ্চলটি অনেকটা স্বয়ংসম্পূর্ণ আর বিচ্ছিন্ন থেকে যায়। পরবর্তীকালে ইউরোপীয় কিছু অভিযাত্রী, যেমন পর্তুগিজ যাজক বেন্টো দে গোয়েস বা আমেরিকান অ্যাডভেঞ্চারার আলেকজান্ডার গার্ডনার নানা প্রয়োজনে কাফিরিস্তানে গিয়েছিলেন বলে জানা যায়। তাদের রচনা থেকে বোঝা যায়, পাহাড়ি উপত্যকা আর দুর্গম পথ পেরিয়ে এই অঞ্চলে ঢোকা ছিল খুব কঠিন, আর স্থানীয়রাও বহিরাগতদের সন্দেহের চোখে দেখত।
উনিশ শতকের শেষ ভাগে আমির আব্দুর রহমান খান আফগানিস্তানের কেন্দ্রীয় শাসন সুসংহত করার উদ্যোগ নেন। হাজারা উপজাতিদের পর কাফিরিস্তান ছিল তার শেষ লক্ষ্য, কারণ এলাকাটিতে তখনও রাজা বা কেন্দ্রীয় আমিরের আধিপত্যকে স্বীকার করা হতো না, আর ওখানকার আদিবাসীরা ইসলাম ধর্ম গ্রহণও করেননি। আঠারোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালে আব্দুর রহমান খান তার বাহিনী পাঠিয়ে কাফিরিস্তান দখল করে নেন। কাফিরিস্তানের স্থানীয় ধর্মের অধিকাংশ উপাসনালয় ধ্বংস হয়ে যায়। কাঠের তৈরি দেবদেবীদের মূর্তি, স্তম্ভ, ভাস্কর্য, মন্দির সব পুড়িয়ে দেওয়া হয় বা নেওয়া হয়েছিল জয়স্তম্ভ হিসেবে। কিছু কিছু নিদর্শন আফগানিস্তানের জাদুঘরে বা বিদেশি জাদুঘরে পৌঁছালেও অধিকাংশই প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। এর কিছুদিন পর নুরিস্তানের বাইরে যারা পালিয়ে গিয়েছিল তাদেরও পরবর্তী দশকগুলোতে মুসলিম হয়ে যেতে দেখা যায়। পাকিস্তানের চিত্রাল অঞ্চলের কালাশরা বা কালো কাফির এখনও খানিকটা ভিন্ন ধর্ম ও সংস্কৃতি রক্ষা করে চলেছে, তবে এর বিস্তৃতি অনেকটাই ছোট হয়ে গেছে। নুরিস্তান আজ আফগানিস্তানের একটি প্রদেশ হিসেবে স্বীকৃত, যেখানের বেশিরভাগ বাসিন্দাই সুন্নি মুসলিম। যদিও স্থানীয় ভাষা, সংস্কৃতি, জীবনধারায় এখনও পার্বত্য বৈশিষ্ট্য টিকে আছে। উনিশশো একানব্বই সালে আফগান সরকারের সময় স্বায়ত্তশাসনের স্বীকৃতি পেতে গিয়ে একটি নতুন প্রদেশ হিসেবে গঠিত হয় নুরিস্তান প্রদেশ। কিন্তু ঐতিহাসিক কাফিরিস্তানের ঐতিহ্য ও সংস্কৃতি খুব সামান্যই বর্তমান প্রজন্মের কাছে পৌঁছেছে। উচ্চ পর্বত, নিবিড় অরণ্য, পুরনো লোকজ ধর্মচর্চা ও বহিরাগতদের কাছে অজেয় কাফিরিস্তানের পরতে পরতে যেন ছড়িয়ে ছিটিয়ে আছে রহস্য। ধীরে ধীরে রাজনৈতিক ও ধর্মীয় চাপে অঞ্চলটি মুসলিম বিশ্বের স্রোতে বিলীন হয়ে যায়। কাফিরিস্তান হয়ে ওঠে নুরিস্তান বা আলোর ভূমি। তবে ওই আলোর পেছনে লুকিয়ে থাকা ইতিহাসের এক রক্তমাখা কাহিনী আজও ইতিহাস গবেষকদের কাছে চির আকর্ষণীয় বিষয়।